ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত। আজ আমরা একটি ভীষণ সুন্দর ছোট গল্পের সঙ্গে থাকব। গল্পটির নাম রুপো বাঙাল, লিখেছেন Bibhutibhushan Bandyopadhyay. আমি সকালে উঠেই চণ্ডী মণ্ডপে যেতাম হিরু মাস্টারের কাছে পড়তে। আজ ঘুম ভাঙতে দেরি হওয়ায় মনে হলো কাল অনেক রাত্রে বাবা বাড়ি এলেন মরেলডাঙ্গা কাছারি থেকে। আমরা সব ভাই বোন বিছানা থেকে উঠে দেখতে গেলাম বাবা আমাদের জন্য কি কি আনলেন। চণ্ডী মণ্ডপের উঠোনে পা দিতেই রূপকাকা আমাদের বকে উঠল, রাজপুতুর সব উঠলেন এখন, মারে গালে এক চড় যে চাবালিটা এমনি যায়। বলি, করে খাবা কিভাবে? বামুনের ছেলে কি লাঙল চষতি যাবা? বাবা বাড়ি থাকতেও রূপকাকা আমাদের চোখ রাঙাবে। দাদা ভয়ে ভয়ে উত্তর দিলে, রাতে ঘুম হয়নি রূপকাকা। কেন রে? ছাড় পোকার কামড়ে। বাবা, যা ছাড় পোকা খাটে। যা যা, তাড়াতাড়ি পড়তে যা। রূপকাকা আমাদের আত্মীয় নয়, বাবার বন্ধু নয়, বাড়ির গোমস্তা কি নায়েব নয়, এমনকি রূপকাকা হিন্দু পর্যন্ত নয়। রূপকাকা আমাদের কৃষাণ মাত্র, মাসে 3.5 টাকা মাইনে পায়। রূপকাকার আসল নাম রুপো বাঙাল, ও যাতে মুসলমান, আমাদের গাঁয়ের চৌকিদারও। পিসিমার মুখে শুনেছি রূপকাকা নাকি সাজিমাটির নৌকাতে চড়ে ওর 20-22 বছর বয়সের সময় দক্ষিণ দেশ থেকে আমাদের গ্রামের ঘাটে নিরাশ্রয় অবস্থায় এসে নেমেছিল। কেন এসেছিল দেশ থেকে তা শুনিনি, সেই থেকে আমাদের গ্রামে রয়ে গেছে। বিদেশ থেকে এসেছিল বলে উপাধি বাঙাল। এ উপাধিরই বা কি কারণ তাও বলতে পারবো না। রূপকাকা আমাদের বাড়ির কৃষাণগিরি করছে আজ বহুদিন। আমাদের ও জন্মাতে দেখেছে, কিন্তু সেটা আশ্চর্য কথা নয়। আশ্চর্যের কথা হচ্ছে এই যে ও আমার বাবাকে নাকি কোলে করে মানুষ করেছে, অথচ রূপকাকাকে দেখলে তেমন বুড়ো বলে মনে হয় না। আমারই ঠাকুরদাদা হরিনাম চক্রবর্তী নদীর ধারে গিয়ে দাঁড়িয়েছিলেন সাহেবের ঘাটে কই মাছ কেনবার জন্যে। রূপকাকা সাজিমাটির নৌকাতে বসেছিল। ওর অবস্থা দেখে হরিনাম চক্রবর্তী ওকে গ্রামে আশ্রয় দেন। সেসব অনেক দিনের কথা।
রূপকাকার বয়স এখন কত জানি না, মোটের ওপর বুড়ো। ঠাকুরদাদা যখন মারা যান বাবার তখন 25 বছর বয়স। বাবাকে তিনি নায়েব পদে বহাল করে গেলেন জমিদার বাবুকে বলে কয়ে। সেই থেকে বাবা আছেন মরেলডাঙ্গা কাছারিতে। আর বাড়িতে বিষয় সম্পত্তি দেখাশোনা, প্রজা, খাতকপত্র এসব দেখাশোনা করার ভার ওই 3.5 টাকা মাইনের কৃষাণ রূপকাকার ওপর। আমাদের অবস্থা ভালো গ্রামের মধ্যে, এ কথা সবার মুখেতে শুনে এসেছি জ্ঞান হয়ে অবধি। বড় বড় 4-5টা ধানের গোলা, এক একটিতে অনেক ধান ধরে, কলাই মুগ অজস্র, প্রজাপত্র সর্বদাই আসছে খাজনা দিতে। এসব দেখাশোনা করে কে? রূপকাকা সব দেখাশোনা করত। আশ্চর্যের কথা, বাবা বিশ্বাস করে এই সামান্য মাইনের মূর্খ কৃষাণকে এত সব বিষয় আশয় দেখবার ভার দিয়ে নিশ্চিন্ত ছিলেন। বাবাকে সবাই ভীষণ ভয় করে চলত, মুখের ওপর কথা বলতে সাহস করত না কেউ। কিন্তু রূপকাকা বাবাকে বলতো, বলি ও বাবু, তুমি যে আসো বাড়িতে 9 মাস 6 মাস অন্তর, এতটা বিষয় দেখে কে বলো তো? আদায় পত্র তো এবছর কিছু হলো নি, হাতির 5 পা দেখেছ নাকি? এত বড় সংসারটা চলবে কিসে? বাবা 2 মাস অন্তর দুদিন 3 দিনের জন্য বাড়ি আসেন। বাবার অনুপস্থিতিতে গোলার চাবি খুলে রূপকাকা ধান পাড়ত, কলাই মুগ পাড়ত, খাতকদের কর্জ দিত, নিজের দরকার হলে নিজেও নিত। আমরা সব ছেলে মানুষ, কিছুই বুঝি নে। ঠাকুমা প্রবীণা বটে, কিন্তু ভালো মানুষ, বিষয় আশয়ের কিছুই বুঝতেন না। আমাদের আছে সব, কিন্তু দেখে নেবার লোক নেই। সে অবস্থায় সব কিছুর ভার ছিল রূপকাকার ওপর।
বাবা বাড়ি এসে পরদিন চণ্ডী মণ্ডপে বসতেন মহাজনী খাতা খুলে। বলতেন, কে কি নিয়েছে রূপো? রূপকাকা বলতো, লিখে রাখো, সনাতন ঘোষ 6 কাঠা কলাই, 2 কাঠা বীজ মুগ, কড়ি 6 কাঠা। আচ্ছা হয়েছে হয়েছে। আচ্ছা লেখো, বীরুমণ্ডল 2 বীজ ধান, কড়ি 5 শলি। আচ্ছা হয়েছে হয়েছে। রূপবাঙাল 1 বীজ ধান, 2 কাঠা কলাই।
আচ্ছা, হয়েছে হয়েছে। লেখো, কাটুকলু 4 কাঠা কলাই, কড়ি 4 কাঠা। ময়জদ্দি শেখ ধান 11 কাঠা, কড়ি 7 কাঠা। এইভাবে রূপকাকা অনর্গল বলে চলেছে গত 2 মাসের মধ্যে কর্জ দিয়েছে যাকে যতটা জিনিস। ওর সব মুখস্থ, কোনো কিছু ভোলে না। ওরই হাতে গোলার চাবির থলো, যাকে যা দরকার দিয়ে সব মনে করে রেখে দিয়েছে বাবার খাতায় লেখাবার জন্যে। একদিন একটা ঘটনা ঘটল। রূপকাকার জ্বর হয়েছিল, আমাদের বাড়িতে আসেনি 2-3 দিন।
এমন সময় বাবা বাড়ি এলেন মরেলডাঙ্গা থেকে। এসেই বিকেলে রূপকে ডেকে পাঠালেন। রূপ জ্বরে কাঁপতে কাঁপতে বললে, বলো কি যাও, আমি জ্বরে উঠতে পারছি নে, এখন যেতে পারবো না, জ্বরে মরছি। তা সীতানাথ আর আসতে পারলে না পায়ে পায়ে, তার একটু এলে কি মান যেত। বাবা বাবু মানুষ, নতুন বাবু, রূপো বাঁধানো ছড়ি হাতে নিয়ে বেড়ান, কোঁচা হাতে নিয়ে, ঘড়ির চেন ঝোলে বুকে, হাতে থাকে ঝকমকে আংটি। প্রজাপত্তরের কাছে খুব খাতির। বাবাকে যখন লোকে ফিরে এসে কথা বললে, তখন বাবা একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তখন কিছু না বলে গুম হয়ে রইলেন। এর দিন 5-6 পরে রূপকাকা সেরে উঠে আমাদের বাড়ি এলো। বাবা তখন চণ্ডী মণ্ডপে বসে হিসেবের খাতাপত্র দেখছিলেন। ওকে দেখেই কড়া সুরে বলে উঠলেন, রূপ, কি তুমি মনে মনে কি ভেবেছ জিজ্ঞেস করি? তোমার এত বড় আসপর্দা, তুমি বলো আমি পায়ে পায়ে তোমার বাড়ি যাব? তুমি জানো কার সামনে তুমি দাঁড়িয়ে আছো? তোমার মুন্ডুটা যদি আমি কেটে ফেলি তাহলে খোঁজ হয় না, জানো তুমি? এত বড় লোক তুমি কবে হলে? রূপকাকাও সমানে গলা চড়িয়ে উত্তর দিলে, হ্যাঁ, তা তুমি মাথা কাটবা না? এখন কাটবা না, এখন কাটবা বই কি? হ্যাঁ রে সীতানাথ, তোকে যে কোলে করে মানুষ করেছিলাম একদিন, মনে পড়ে? এখন তুমি বড় হয়েছ, বাবু হয়েছ, সীতে বাবু, এখন তুমি আমার মুন্ডু কাটবা না? বড্ড গুণবন্ত হয়েছিস তুই। হ্যাঁ সীতেনাথ।
তুমি ছেড়ে রূপকাকা সামান্য 3 টাকা মাইনের কর্মচারী হয়ে মনিবকে তুই বলেই সম্বোধন আরম্ভ করলে সকলের সামনে। বাবা বললেন, যা যা বকিস নে। না বকবো না, তুই বড্ড তালে বড় হয়েছিস আজকাল, বড্ড বাবু হয়েছিস, তুই আমার মুন্ডু নিবি না তো কে নেবে? বলেই রূপকাকা হাও হাও করে কেঁদে ফেললে। আমার ঠাকুরমা ছিলেন বাড়ির মধ্যে। রূপোর কান্না শুনে তিনি বাইরে ছুটে এসে বাবাকে যথেষ্ট বকলেন। বাবা বললেন, তা বলে আমায় ওরকম বলে কেন? ঠাকুমা বললেন, তুই কাকে কি বলিস শীতে, তোর একটা কাণ্ডজ্ঞান নেই, তুই কি পেলি? বাবা কলম ছেড়ে বাড়ির মধ্যে উঠে এলেন। তারপর রূপকাকার হাত ধরে বললেন, রূপদা তুই কিছু মনে করিস নে, আমার বলা ভুল হয়ে গিয়েছে, বড্ড ভুল হয়েছে। রূপকাকার রাগ কমে না, বললে, না আমার দরকার নেই কাজে, ঢের হয়েছে, নে তোর গোলার চাবি ছড়া রেখে দে, মুই আর ওসব ঝামেলা পোয়াতে পারবো না, নে তোর চাবি ছড়া। কতবার বোঝানো হলো, রূপকাকা কিছুতেই শুনবে না। চাবির থলো সে খুলে বাবার সামনে ছুঁড়ে ফেলে দিল। শেষে বাবা বললেন, বেশ তাহলে আমি বাড়ি ছেড়ে যাই, রইল গোলাপালা প্রজাপত্তর, আমি কাল সকালের গাড়িতেই বেরোচ্ছি। রূপকাকা ঝাঁঝের সঙ্গেই বললে, তুই চলে যাবি তো তোর বাচ্চা কাচ্চা মানুষ করবে কেডা? কেন তুমি? মোর দায় পড়েছে, তোরে কোলে পিঠে করে মানুষ করলাম বলে কি তোর ছেলে পিলেও কোলে পিঠে করে মানুষ করব? আমি কি আর জোয়ান আছি? এখন বুড়ো হয়েছি না? ও সব ঝামেলা আমার দ্বারা আর হবে না। না না, আমি আর থাকবো না, কালই চলে যাব। কোথায় যাবি? মোরেলডাঙ্গা চলে যাব। ঠিক বলেছি, যাব। আমার বড় কষ্ট হয়েছে রূপদা, তুমি আমায় এমন করে বললে শেষকালে। আমি গৃহত্যাগী হব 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 বলেই বাবা ফেললেন কেঁদে। রূপকাকা অমনি উঠে এসে বাবার হাত ধরে বললে, কাঁদিস নে সীতেনাথ, কাঁদিস নে। ছি, মুই আর তোরে কি বললাম, তুই তো কত কথা শুনিয়ে দিলি, কাঁদিস নে। শেষে দুজনেরই কি কান্না। আমরা ছেলে মানুষ অবাক হয়ে চেয়ে দেখতে লাগলুম দুই বড় বড় লোকের কান্না। দাদা আমায় কনুইয়ের গুঁতো মেরে মুখে হাত চেপে হি হি করে হেসে উঠল। আমরা অবশ্যই দূরে গোলার নিমতলায় দাঁড়িয়েছিলাম। ব্যাপারটা শেষ পর্যন্ত অবশ্যই মিটমাট হয়ে গেল। বাবাও দেশত্যাগী হলেন না, রূপকাকাও চাকরি ছাড়লেন না।
রূপকাকা রাত্রে চৌকিদারি করত। অনেক রাত্রে আমাদের বাড়ি এসে ঠাকুরমাকে জাগিয়ে দিয়ে বলতো, ওঠো বৌমা, জাগন থাকো, রাত খারাপ। চণ্ডী মণ্ডপে সন্ন্যাসী ঘোষ ও হিরু মাস্টার শুয়ে থাকতো। তাদের জাগিয়ে দিয়ে বলতো, একবার অত নাক ডাকিয়ে ঘুমোও কেন, ওঠো, মাঝে মাঝে তামুক খাও আর গোলাগুলোর চারিধারে বেরিয়ে এসো। একটা অদ্ভুত দৃশ্য কতদিন হিরু মাস্টার দেখেছে, আমাদের গল্প করেছে সকালবেলা। সব গ্রাম ঘুরে এসে অনেক রাত্রে চৌকিদারি পোশাক পরে লাঠি হাতে রূপকাকা অন্ধকারে আমাদের চণ্ডী মণ্ডপের পৈঠার ওপর বসে থাকত। এক একদিন হিরু মাস্টার বাইরে এসে ওকে দেখতে পেয়ে জিজ্ঞেস করত, কে বসে? মুই রূপো। বসে কেন এত রাতে? তোমরা তো দিব্যি ঘুমোচ্ছ, তোমাদের আর কি, গোলার ধান যাবে, শীতেনাথের যাবে, চোরের যা উপদ্রব হয়েছে তার খবর কি জানবা? মোর ওপর ঝুঁকি কত, মোর তো তোমাদের মতো ঘুমুলি চলবে না। শীতেনাথের এ ঝামেলা আর কতদিন পোয়াবো? এবার এলি চাবি ছড়া তার হাতে দিয়ে মুই খোলসা হব, এ আর পারি না বুড়ো বয়সে রাত জাগতি। হেরু মাস্টার বলে, ঘুমোগে যাও। কিন্তু মুই যে তোমাদের মতো নিশ্চিন্দি হতে পারিনি তার কি হবে? ধানগুলোর ঝক্কি যে মোর ঘাড়ে ফেলে সে বাবু দিব্যি চাঙ্গা হয়ে বসে আছেন। এবার আসুক, কিছুতেই আর এ বোঝা ঘাড়ে রাখছি নি মুই। কিন্তু নিজের ইচ্ছেতে তার ছাড়তে হয়নি। বৃদ্ধ বয়সে 3 দিনের জ্বরে রূপকাকা আমাদের গোলার দায়িত্ব নামিয়ে দিয়ে চলে গেল। এও 7-8 বছর পরের কথা। আমরা তখন স্কুলে পড়ি। সব শুদ্ধ 30-32 বছর ও ছিল আমাদের বাড়ি। বাবার সঙ্গে আমরাও দেখতে গেলাম রূপকাকাকে। রূপকাকার ছোট চালাঘর, একদিকে ডোবা, একদিকে বাঁশঝাড়, ছেঁড়া মলিন কাঁথা মুড়ি দিয়ে শীর্ণ সাদা দাড়ি রূপকাকা পুরনো মাদুরে শুয়ে। রূপকাকার ছেলের নাম বেজা, লোকে বলে বেজা বাঙাল। বেজা আমাদের দেখে বললে, আসুন বাবুরা, দেখুন দেখি বাবারে, জ্ঞান নেই, ভুল বকছে।
বাবা ওর মুখের ওপর ঝুঁকে পড়ে বললেন, ও রূপদা, কেমন আছো? ও রূপদা। রূপকাকা চোখ মেলে বললে, কেডা? সীতেনাথ? কবে এলে? এই পরশু এসেছি। বেশ করেছ। এই শোনো, খাতার মুড়োয় লিখে রাখো, মুই চিড়ে খাবার বেনামুড়ি ধান নিয়েছি 4 কাঠা। আহাদ মণ্ডল কলাই 2 কাঠা, বাড়ি 2 কাঠা। বিষ্ণুধেরেশি 6 কাঠা ধান, বাড়ি 4 কাঠা। মোর ধান পৌষ মাসের এদিকে দিতে পারবো না, বলে দিচ্ছি, ভুলে যাব, লিখি রাখো। এই রূপকাকার দায়িত্বের শেষ। আর কোনো কথা বলেনি রূপকাকা। সেদিন সন্ধেবেলা রূপকাকা আমাদের গোলা পালার দায়িত্ব চিরদিনের মতো ঝেড়ে ফেলে দিয়ে চলে গেল। বিশ্বস্ত লোকেদের জন্য কি কোনো স্বর্গ আছে? যদি থাকে, আমাদের বাল্যের রূপকাকার আসন অক্ষয় হয়ে আছে সেখানে। আজ 30 বছর আগেকার কথা এসব। এইসব চোরাবাজারের দিনে, জুয়োচুরির দিনে, মিথ্যে কথার দিনে বড্ড বেশি করে রূপকাকার কথা মনে পড়ে।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে SUBSCRIBE করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত SUBSCRIBE করেননি তারা একটু কষ্ট করে SUBSCRIBE করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু like, share এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।